কথার যুদ্ধ মানে তর্ক নয়, বিতর্ক। বিতর্কে হেরে গেলে রক্ত ঝরে না, কিন্তু অবশ্যই হৃদয় ভেঙে যায়। কথার যুদ্ধে জেতার জন্যে আজ আমরা শক্তিশালী পাঁচটি কৌশল শিখব। নাম্বার এক, মাথা ঠান্ডা রাখুন। মেজাজ হারালে আপনি হেরে যাবেন, তাই কোনো ক্রমেই মেজাজ হারাবেন না, কিন্তু কৌশলে প্রতিপক্ষকে রাগিয়ে দিন, তবে তাকে অপমান করবেন না। নাম্বার দুই, গভীরভাবে মনোযোগ দিন। প্রতিটি পয়েন্টে তাকে আগে বলতে দিন, তারপর নিজে বলুন। তার কথা ভালো করে বুঝে শক্তিশালী যুক্তি দাঁড় করান। নাম্বার তিন, প্রতিপক্ষকে প্রশ্ন করুন। প্রতিপক্ষকে একটার পর একটা প্রশ্ন করুন। সে যেখানে শেষ করবে সেখান থেকে আবার প্রশ্ন করুন। এভাবে চার পাঁচটা প্রশ্ন করলে দেখবেন সে আটকে গেছে। নাম্বার চার, কৌশলে শেষ করুন। যদি মনে করেন যে আপনি হেরে যাচ্ছেন, তাহলে তাচ্ছিল্যের হাসি হাসুন। হেসে বলুন, এ বিষয়ে আমি আপনার সাথে আর কথা বলবো না, আপনি যা বলেছেন সেটাই ঠিক। নাম্বার পাঁচ, বিতর্ক এড়িয়ে যান। আলোচ্য বিষয়ে যদি আপনার জ্ঞান কম থাকে তাহলে কোনো মন্তব্য না করে বিতর্ক এড়িয়ে যান।